প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে চাচ্ছেন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারতেছেন না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখাচ্ছে, তো কেন সমস্যা দেখাচ্ছে, কী কারণে সমস্যা হচ্ছে এবং কিভাবে সমাধান করবেন এবং কখন সমাধান করতে পারবেন, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব এবং সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করব। তো চলুন প্রথমেই যাই, গিয়ে দেখি যে কী কারণে আমাদের অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ করতে পারতেছি না এবং কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবো এবং কখন করতে পারবো।
তো আপনারা যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন ems.nu.ac.bd লিখে ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আনার পর আপনারা দেখতে পাবেন যে একটি নোটিশ দেওয়া আছে যে সাময়িক সময়ের জন্য admit card, descript rule sheet এবং অ্যাটেন্ডেন্স শিট ছাড়া ইএমএস এ অন্যান্য সকল কার্যক্রম বন্ধ থাকবে। তো এইটা দেওয়ার কারণটা কি? এটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে অ্যাডমিট কার্ডগুলো আছে এগুলা দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। তো প্রতিষ্ঠান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে হয়। তো অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে সকল প্রতিষ্ঠানেরই সমস্যা হচ্ছে, প্লাস যেহেতু একই সার্ভার, তো এইখানে পাশাপাশি যখন অনার্স ফর্ম ফিল আপের আবেদনগুলো করা হয় এবং প্রত্যেকটা কলেজ থেকে সার্ভার থেকে যখন লগ ইন করা হয় তখন একবারে জ্যাম হয়ে যায়, স্লো হয়ে যায়, সার্ভার ডাউন হয়ে যায়, যার কারণে একটা কাজও হচ্ছিল না, না হচ্ছিল ফর্ম ফিল আপ, না হচ্ছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো এর জন্য ফর্ম ফিল আপের টাইমটা একটু পিছিয়ে দিবে, এখন সার্ভারটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো তারপর আপনাদেরকে পরবর্তীতে নতুন একটি সময় দেওয়া হবে, যেই সময়ের মধ্যে আপনারা আপনাদের যে ফর্ম ফিল আপটা আছে সেটি করতে পারবেন। এবং যারা ইমপ্রুভ দিবেন তাদের জন্য একই অবস্থা, তাদেরকেও সময় দেওয়া হবে, পরবর্তীতে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন ইমপ্রুভের জন্য। আর যেহেতু ডিগ্রির যে পরীক্ষাটি আছে পরীক্ষার নোটিশটি দেওয়া হয়ে গেছে, রুটিনটি প্রকাশ করা হয়ে গেছে, তো যেহেতু তাদের অ্যাডমিট কার্ডটা খুব দ্রুত প্রয়োজন, যার কারণে এখন শুধু ডিগ্রির অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, এই কাজগুলো চলতেছে। তো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, এর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আশা করি শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।